আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা 4 পিস নাট সিস্টেম একদম ব্র্যান্ড নিউ ইবি ব্র্যান্ডের ব্যাটারি সেল নিয়ে হাজির হয়েছি। অনেকে আমাদের কাছ থেকে নতুন ব্যাটারি আগেও নিয়েছিলেন এবং আবার অনেকে নতুন ব্যাটারি চেয়ে থাকেন, তাদের জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন ইবি ব্র্যান্ডের 100 এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি pack নিয়ে হাজির হয়েছি। তো আপনারা আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো নিতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চায়না থেকে ম্যানুফ্যাকচার হয়েছে। এটা হচ্ছে কাস্টমসের স্টিকার, যেটা কাস্টমস থেকে বাংলাদেশে যখন পৌঁছেছে 24 সালে 8 মাস 23 তারিখে। এবং আমাদের কাছ থেকে এই ব্যাটারি সেলগুলো আপনারা নিতে পারবেন, চাইলে ব্যাটারি প্যাকও নিতে পারবেন, ব্যাটারি সেলও নিতে পারবেন আমাদের কাছ থেকে, একদম ব্র্যান্ড নিউ। আমাদের কাছ থেকে এই ব্যাটারি প্যাকগুলো নিতে পারবেন। আপনারা চাইলে বিএমএস সহ নিতে পারেন, চাইলে বিএমএস ছাড়াও নিতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা আমরা ওইভাবে দিতে পারবো। আমরা আগে যে ব্যাটারিগুলো বিক্রি করতাম এগুলো ছিল পুরাতন, এগুলো একদম ব্র্যান্ড নিউ। যদি প্রতি পিস সেল নেন সেক্ষেত্রে দাম হচ্ছে 5500 টাকা। প্রতি পিস সেল নিতে পারবেন আমাদের কাছে 5500 টাকা করে। আর যদি ব্যাটারি প্যাক তৈরি করে নেন তাহলে প্যাক তৈরি করেও নিতে পারবেন। ডালি বিএমএস দিয়ে যদি নেন 100 এম্পিয়ার বিএমএস দিয়ে দাম পড়বে 26,000 টাকা। আর যদি জ্যাক স্মার্ট 100 এম্পিয়ার চার্জ 200 এম্পিয়ার discharge দিয়ে নিতেন সেক্ষেত্রে দাম হচ্ছে 28,500 টাকা। স্মার্ট বিএমএস দিয়ে পাবেন মাত্র 28,500 টাকা, আর হার্ডওয়্যার বিএমএস দিয়ে পাবেন 26,000 টাকা। তো আপনারা যদি এই ব্যাটারি প্যাকগুলো প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা এই ব্যাটারিগুলো আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে, গ্যারান্টি ছাড়া আপনাদের যেভাবে সুবিধা আমরা ওইভাবে দিতে পারবো। এখানে বাসবার দিয়ে আমরা প্রতিটা ব্যাটারি লাগিয়ে দেব আপনাদেরকে। তো আপনাদের যার যে বিএমএস দিয়ে প্রয়োজন আমরা ওই বিএমএস দিয়েই দিতে পারবো। ডালি দিয়ে নিলে ডালিও দিতে পারবো, জ্যাকে বিএমএস দিয়ে নিলে জ্যাকে দিয়েও আমরা সেট করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 4-5টা সিলিং ফ্যান এবং 4-5টা লাইট আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিএমএস সহ নিতে পারবেন, চাইলে বিএমএস ছাড়াও নিতে পারবেন। আপনাদের যার যেভাবে সুবিধা আমরা ওইভাবে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো সেল নিতে পারবেন, প্রতি পিস সেল মাত্র 5500 টাকা করে। তো আপনারা যদি এবং এই ব্যাটারিগুলো দিয়ে কী কী ব্যবহার করতে পারবেন, যাদের 4-5টা সিলিং ফ্যান 4-5টা লাইট আছে তারা এই ব্যাটারিগুলো নিতে পারবেন, 2 ঘন্টা প্লাস ব্যবহার করতে পারবেন এই ব্যাটারি প্যাকগুলো দিয়ে। এবং এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে ডালি বিএমএস দিয়ে নিলে 26,000 টাকা, জ্যাক এই স্মার্ট বিএমএস দিয়ে নিলে দাম হচ্ছে 28,500 টাকা।
এটা আমরা শুধু ব্যাটারি সেল দিব এবং বিএমএসটা দিব, এই দুইটা জিনিস। আর বক্স আমাদের কাছে না থাকে, আমরা বক্সের দামটা এখানে বললাম না। তো আপনাদের যার যেভাবে প্রয়োজন আমরা ওইভাবে দিতে পারবো। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তো এই ব্যাটারি প্যাকগুলো প্রয়োজন পড়লে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের দোকানের ঠিকানা গাজীপুর জেলার শ্রীপুর থানা, ঢাকা ময়মনসিংহ রোডে জৈনা বাজার থেকে কলেজ রোডে যুগেসিট বাংলা বাজার, শ্রীপুর, গাজীপুর। টিভি 100 এম্পিয়ার সেল প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।